নমস্কার। সামনেই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী। তার এই জন্মবার্ষিকীতে আপনাদের কাছে একটি কবিতা উপস্থাপন করতে চলেছি। কবিতার নাম নেতাজি স্মরণে, কলমে লক্ষণ ভান্ডারী। ভারত মায়ের দামাল ছেলে নেতাজি সুভাষ তুমি, দুই চোখে তব স্বপ্ন ছিল গড়িতে স্বদেশ জন্মভূমি। রক্ত দাও স্বাধীনতা দেব বলেছিলে তুমি মুখে, আজাদ বাহিনী করেছিলে গঠন সাহস নিয়ে বুকে। ভারত মাতা ছিল পরাধীন ধরিয়া দুই শতবর্ষ, ইচ্ছা ছিল করিতে স্বাধীন তব স্বদেশ ভারতবর্ষ। স্বদেশ তব হইল স্বাধীন দেখিলে না বীর তুমি, ত্রিবর্ণ পতাকা উড়িছে আজি স্বাধীন ভারত ভূমি। তোমার আসন শূন্য আজিকে পূর্ণ করিবে কে বা, ফিরে এসো এসো ফিরে করিবারে দেশের সেবা। কত শত প্রাণ দিল বলিদান মুক্তির সোপান তলে, তোমার তরে দেশবাসী আজি হাসিছে অশ্রু জলে। স্বদেশের লাগি স্বাধীনতা তরে করিলে তুমি সংগ্রাম, হে বীর সাধক কর্মী মহান তোমার জানাই প্রণাম। শুনছিলেন বীর স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কিত একটি কবিতা। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার আগামী ভিডিওতে। ধন্যবাদ।